আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখতে চলেছি আরবি ভাষা শিক্ষা কোর্স, যা নিজে নিজে আমরা আরবি ভাষা শিখবো ইনশাল্লাহ। আর আরবি ভাষা আমরা কেন শিখবো? এটা হচ্ছে কোরআন শরীফের ভাষা, এটা হচ্ছে হাদিস শরীফের ভাষা, এটা হচ্ছে নামাজের ভাষা, কবরের ভাষা, হাসরের ময়দানের ভাষা থাকবে আরবি। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা ছিল আরবি ভাষা। আর মূলত আমরা যখন আরবি ভাষা জানবো, দুনিয়া আখিরাত দুটো জায়গার মধ্যে আমরা সম্মানিত হতে পারবো। আর অনেকে আমরা মনে করি আরবি ভাষা শিখে আমাদের দুনিয়াতে লাভ কি? হ্যাঁ, এখনো যারা দুনিয়ার মধ্যে যারা আরবি ভাষা ভালো জানেন তাদের কদর, তাদের সম্মান দুনিয়াতে অনেক বেশি রয়েছে। আর মূল কথা হচ্ছে আমরা যখন আরবি ভাষা শিখে যাব তখন আমরা কোরআন শরীফ সহজে বুঝতে পারবো, হাদিস শরীফ সহজে আমরা বুঝতে পারবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, নামাজের ভাষা, আরবি ভাষাকে যেন আমরা সুন্দরভাবে শিখতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দেন। তো সেই প্রত্যাশায় আজকে শুরু করতে যাচ্ছি আমাদের আরবি ভাষা শিক্ষা কোর্স, যেটা আমরা নিজে নিজে আরবি ভাষা শিখবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই কষ্ট হলেও শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমরা কিছু শব্দের অর্থ আমরা শিখে নেব, যেগুলো আমাদের আরবি ভাষা শিখতে আমাদের বেশি কাজে লাগবে ইনশাল্লাহ। তো প্রতিনিয়ত আমরা একে অন্যের সাথে আরবিতে কথা বলার চেষ্টা করব, তখন আমরা এই আরবি ভাষা আমাদের মাতৃভাষার মতো অন্যান্য ভাষার মতো আমরা ইনশাল্লাহ শিখে যাব। তো প্রথমে দেখতে পাচ্ছি আমরা এখানে কিতাবুন, একটি বই। কিতাবুন আমরা সচরাচর সকলে জানি এই শব্দটির বাংলা অর্থ হচ্ছে একটি বই। কলামুন একটি কলম, একটি কলম, কলামুন, কিতাবুন একটি বই। কুরসিয়ুন একটি চেয়ার, বাইতুন একটি ঘর। আমরা নর্মালি ঘর বলে থাকি, বাইতুন তো ঘর, ঘর মানে একটি ঘর, কলামুন মানে কলম, একটি কলম আমরা নর্মালি বলে থাকি। বাবুন মানে হচ্ছে দরজা, মিসবাহুন একটি বাতি, জিদারুন একটি দেওয়াল, সারিরুন একটি খাট। তো এই শব্দগুলো আমরা পরবর্তীতে আমরা বেশি বেশি ব্যবহার করব বিধায় এই শব্দগুলো ইনশাআল্লাহ আমরা শিখে নিলাম। পরবর্তীতে দেখা যাচ্ছে হাজা, হাদিহি, ইহা, এটি। তো মূলত হাজা, হাজিহি, জালিকা, তিলকা, তানিকা, উলাইকা এই শব্দগুলো আমরা কাছে দূরে বোঝাতে এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। যেমন হাজা, হাজিহি, ইহা, এটি, জালিকা, তিলকা, উহা, সেটি, জালিকা কিতাবুন, ইহা একটি বই, মানে কাছে বোঝাবে। জালিকা কলামুন, উহা একটি কলম, এটা একটু দূরে বোঝাবে। জালিকা মানে একটু দূরে বোঝাবে। হাজা কাছে বোঝাতে আমরা হাজা ব্যবহার করব, আর জালিকা দূরের জন্য আমরা জালিকা ব্যবহার করে থাকি।
তো হাজা কিতাবুন, এই যে আমরা ইন্ডিকেট করে দেখাচ্ছেন এখানে, এটা একটি বই। হাজা বা ইহা একটি বই। জালিকা কলামুন, উহা একটি কলম, অর্থাৎ দূরে বোঝাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এগুলো শিখলে আমাদের কোরআন শরীফের মধ্যে অধিকাংশ অনেক জায়গার মধ্যে হাজা জালিকা ব্যবহার রয়েছে, আমরা ইনশাল্লাহ কোরআন শরীফ সহজে বুঝতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও অনুরোধ করছি, যারা আরবি ভাষা শিখতে চাচ্ছি, আমরা আরবি ভাষাকে আমরা নিজেদের আয়ত্ত করে নিতে যাচ্ছি, তা আমরা একে অন্যের সাথে, অর্থাৎ আমরা যখন আমাদের কোনো বন্ধুর সাথে, আমাদের পরিবারের সাথে, কারোর সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে, তাহলে আমরা বেশি বেশি করে আরবিতে কথা বলার চেষ্টা করব। তখন আমরা আমাদের এই ভাষাটা আমাদের নিজেদের আয়ত্ত করে নিতে পারবো ইনশাল্লাহ। তো যারা মহাব্বত নিয়ে দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের প্রতি মুবারকবাদ জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি কষ্ট হলেও শেষ পর্যন্ত দেখার আবারও অনুরোধ করছি। তো জালিকা কলামুন, উহা একটি কলম, মানে দূরে বোঝাতে আমরা জালিকা ব্যবহার করব। হাজা মাসজিদুন, ইহা একটি মসজিদ। জালিকা বাইতুন, উহা একটি বাড়ি বা ঘর। তারপর জালিকা বাবুন, হাজা বাবুন, ইহা একটি দরজা। জালিকা মিসবাহুন, উহা একটি বাতি। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা আমরা সাথে সাথে অর্থগুলো মনে রাখার চেষ্টা করব। বাবুন মানে হচ্ছে দরজা, মিসবাহুন মানে হচ্ছে প্রদীপ বা বাতি। এখানে শিখছিলাম আমরা মসজিদ মসজিদ, কলামুন কলম, কিতাবুন মানে বই, বাইতুন মানে হচ্ছে ঘর। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দগুলো মনে রাখলে আমরা একে অন্যের সাথে আরবিতে কথা বলতে আমাদের এই শব্দগুলো আমাদের অনেক কাজে দেবে ইনশাল্লাহ। হাজা জিদারুন মানে হচ্ছে এটা একটি দেওয়াল, জিদারুন মানে হচ্ছে দেওয়াল। জালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার, একটু দূরে বোঝাবে। তো কাছে বোঝানোর জন্য হাজা, দূরে বোঝানোর জন্য জালিকা আমরা ব্যবহার করে থাকব। তা হাজা বাইতুন, ইহা একটি ঘর। জালিকা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। জালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ, যেটা মানে দূরে বোঝাতে আমরা জালিকা ব্যবহার করে থাকি। হাজা সারিরুন, ইহা একটি খাট। হাজা জিদারুন, ইহা একটি দেওয়াল। জালিকা মিসবাহুন, উহা একটি প্রদীপ বা বাতি। জালিকা সারিরুন, উহা একটি খাট। হাজা বাবুন, ইহা একটি দরজা। জালিকা জিদারুন, উহা একটি দেওয়াল। তারপরে আমরা কয়েকটি শব্দার্থ আবার ইনশাআল্লাহ শিখে নেই।
মাদ্রাসাতুন মানে হচ্ছে একটি মাদ্রাসা বা একটি বিদ্যালয়। সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড। প্রিয় শিক্ষার্থীরা, আমরা শব্দের অর্থগুলো ইনশাল্লাহ মনে রাখার চেষ্টা করব। আমরা এই শব্দগুলো দিয়ে আমরা নতুন নতুন শব্দ ইনশাল্লাহ আমরা বানাতে পারবো। সেজন্য অবশ্যই আমরা কষ্ট হলেও মুখস্থ রাখার চেষ্টা করব। আর যাদের সাথে খাতা কলম রয়েছে তারা আমরা খাতা কলম নিয়ে ইনশাল্লাহ লিখে নেব। তখন আমরা এই শব্দের অর্থগুলো লিখে নিলে আমরা এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য গঠন বা জুমলা গঠন করতে পারবো। মিস্তরতুন মানে একটি রোলার, মিস্তরতুন একটি রোলার। হাকিবাতুন একটি ব্যাগ। কুররাসাতুন মানে হচ্ছে একটি খাতা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অবশ্যই এই শব্দটি আমাদের অনেক কাজে লাগবে। কুররাসাতুন মানে হচ্ছে একটি খাতা। তবিলাতুন মানে একটি টেবিল, টেবিল আরবি হচ্ছে তবিলাতুন একটি টেবিল। কুররাসাতুন একটি খাতা। হুজরাতুন গুরফাতুন একটি কামরা, কক্ষ বা কামরার জন্য আমরা হুজরাতুন অথবা গুরফাতুন, গুরফাতুন অর্থ কামরা বা কক্ষ, হুজরাতুন অর্থ কক্ষ বা কামরা। মনে রাখতে হবে শিক্ষার্থীরা, আমাদের এই শব্দগুলো ইনশাআল্লাহ আমরা কষ্ট করে মনে রাখার চেষ্টা করব। নাফিদাতুন মানে হচ্ছে একটি জানালা, নাফিদাতুন মানে হচ্ছে জানালা। কুররাসাতুন খাতা, মিসতরতুন একটি রোলার, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বা বিদ্যালয়, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন একটি ব্যাগ, তবিলাতুন একটি টেবিল। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখতে পাচ্ছ। আর আমার শ্রদ্ধেয় জন যারা দেখতেছেন তাদেরকে অবশ্যই মোবারকবাদ জানাচ্ছি। হয়তো অনেকে এই বিষয়গুলো বা এই শব্দের অর্থগুলো, এই জুমলাগুলো জানেন, তারপরে আবার একটু মনে করার চেষ্টা করতেছেন, তাদের জন্য অবশ্যই বিশেষ করে মোবারকবাদ। কেননা আমরা আরবি ভাষা শিখতে পারলে, জানতে পারলে আমাদের কোরআন শরীফ, হাদিস শরীফ এবং অন্যান্য যে প্ল্যাটফর্মের মধ্যে আরবি ভাষার প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা শিখতে পারবো, আমাদের জন্য অনেক অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো এই শব্দগুলো দিয়ে আমরা কিছু বাক্য গঠন করার চেষ্টা করছি এখন। হাজা মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। তো এখানে জালিকা জায়গা তিলকা হয়েছে, এটা মুয়ান্নাসের জন্য, এটা আমরা পরবর্তী ইনশাআল্লাহ শিখব। তো এখানে সাব্বুরাতুন মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড, তিলকা। তো এখানে আমরা আগে শিখেছিলাম জালিকা, তিলকা, তালিকা, উলাইকা, এই শব্দগুলো। জালিকা এবং তিলকা, উহা এবং সেটা, তিলকার ক্ষেত্রেও মুয়ান্নাসের ক্ষেত্রে আমরা তিলকা ব্যবহার করে থাকি।
তো দেখি আমরা তিলকা সাবুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাজিহি হুজরাতুন, এটা একটা কামরা বা কক্ষ। হুজরাতুন মানে হচ্ছে কক্ষ। হাজিহি কাছে বোঝাতে আমরা হাজা বা হাজিহি আমরা ব্যবহার করি। এখানে একটা মুয়ান্নাসের একটা আলামত রয়েছে, গোলতা। শব্দের শেষে গোলতা থাকলে এটা মুয়ান্নাস হয়, এই জন্য সাব্বুরাতুন, এই জন্য তিলকা হয়েছে। জালিকা হচ্ছে মুজাক্কারের ক্ষেত্রে সাধারণত আমরা ব্যবহার করে থাকি, আর মুয়ান্নাসের ক্ষেত্রে তিলকা ব্যবহার করে থাকি। আর হাজা মুজাক্কারের জন্য, হাজিহি মুয়ান্নাসের জন্য, যেহেতু এখানে গোলতা রয়েছে এটা মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার হবে। আচ্ছা, তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। হাজিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। হাজিহি কুররাসাতুন, ইহা একটা মুয়ান্নাস, যেহেতু শব্দের শেষে গোলতা রয়েছে। তিলকা তাবিলাতুন, ইহা একটি টেবিল। তিলকা দূরের জন্য, উহা একটি টেবিল। হাজিহি মিসতারাতুন, ইহা একটি রোলার, মানে যেটা স্কেল বলি আমরা, রোলার। হাজিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিজাতুন, উহা একটি জানালা। নাফিজাতুন মানে হচ্ছে জানালা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই শব্দটা আমাদের অনেকে নতুন হতে পারে বা অপরিচিত হতে পারে। জানালা শব্দের অর্থ হচ্ছে নাফিজাতুন, নাফিজাতুন অর্থ হচ্ছে জানালা। সাব্বুরাতুন অর্থ হচ্ছে ব্ল্যাকবোর্ড। মিসতরতুন রোলার বা স্কেল যেটাকে বলি আমরা। তার তবিলাতুন হচ্ছে টেবিল, কুররাসাতুন খাতা, হাকিবাতুন হচ্ছে ব্যাগ, হুজরাতুন মানে হচ্ছে কক্ষ, সাব্বুরাতুন মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই এই শব্দের অর্থগুলো আমরা লিখে লিখে ইনশাল্লাহ শিখে নেব। হাযিহি তবিলাতুন, ইহা একটি টেবিল। তবিলাতুন মানে হচ্ছে টেবিল। তিলকা মিসতরাতুন, উহা একটি রোলার বা স্কেল। তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। কুররাসাতুন মানে হচ্ছে খাতা। হাজিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। তারপরে আমরা এখানে কয়েকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ শিখব। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের এই পড়াগুলো, এই শব্দের অর্থগুলো যারা আরবি ভাষা শিখতে আগ্রহী রয়েছে তাদের কাছে অবশ্যই ভালো লাগতেছে, অবশ্যই ভালো লাগতেই হবে, কেননা এটি আমরা কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, নামাজের ভাষা আমরা শিখতেছি। তো অবশ্যই মনোযোগ সহকারে ইনশাআল্লাহ আমরা শেখার চেষ্টা করব। তো এখানে কয়েকটি শব্দের অর্থ ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করছি। কফলুন, একটি তালা। তো তালার আরবিটা আমরা এখান থেকে শিখে নিলাম। যাদের নিকট এই শব্দটি নতুন মনে হচ্ছে তারা আমরা এই শব্দটি লিখে লিখে ইনশাআল্লাহ শিখব। কয়েকবার আমরা লিখব, পাশাপাশি আমরা বেশি বেশি পড়ব। কফলুন, কফলুন মানে হচ্ছে একটি তালা বা তালা, একটি তালা কুফলুন। মিফতাহুন মানে হচ্ছে একটি চাবি, মিফতাহুন মানে হচ্ছে একটি চাবি।
তারপর আছে সুন্দুকুন মানে হচ্ছে একটি বাক্স বা একটি বাক্স, যেখানে আমরা অনেক কিছু রাখতে পারি, সেটাকে আমরা অনেকে টেবিলে পত্র রাখি, অর্থাৎ বক্স, সুন্দুক, সুন্দুকুন মানে হচ্ছে একটি বাক্স। সাআতুন একটি ঘড়ি, সাআতুন একটি ঘড়ি, সাআতুন একটি ঘড়ি। তো ঘড়ি আরবি হচ্ছে সাআতুন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যাদের নিকট শব্দটি নতুন মনে হয়, তোমরা অবশ্যই অবশ্যই লিখে লিখে মনে রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ। তাহলে চাবি আরবি হচ্ছে মিসবাহুন মানে চাবি, কুফলুন মানে হচ্ছে তালা, সুন্দুকুন মানে হচ্ছে বক্স। আচ্ছা, তারপরে মিজল্লাতুন, মিজল্লাতুন মানে হচ্ছে একটি ছাতা, মিজল্লাতুন মানে হচ্ছে ছাতা, একটি ছাতা। নাজরতুন মানে হচ্ছে একটি চশমা, নাজরতুন মানে হচ্ছে একটি চশমা, নাজরতুন মানে হচ্ছে একটি চশমা, নাজরতুন মানে হচ্ছে একটি চশমা। সাইয়ারতুন একটি কার, সাইয়ারতুন মানে একটি কার বা একটি গাড়ি। দাররাজাতুন একটি সাইকেল, দাররাজাতুন মানে হচ্ছে একটি সাইকেল। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের নিকট অনেকের নিকট এই শব্দের অর্থগুলো নতুন মনে হতে পারে। আমরা এই শব্দগুলো বেশি বেশি মনে রাখার চেষ্টা করব, এই শব্দগুলো আমরা মনে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই শব্দের অর্থগুলো আমরা আবার পড়ার চেষ্টা করছি। একটি তালা, এর আরবি হচ্ছে কুফলুন মানে হচ্ছে একটি তালা, কুফলুন মানে হচ্ছে একটি তালা। একটি চাবি মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিজল্লাতুন মিয়াজল্লাতুন মানে হচ্ছে একটি ছাতা, একটি ছাতা মানে একটি আমব্রেলা মানে আরবি হচ্ছে কি মিজল্লাতুন একটি ছাতা। নাজরতুন একটি চশমা, একটি চশমা বা চশমা আরবি হচ্ছে নাজরতুন। সাইয়ারতুন একটি কার বা একটি গাড়ি, দাররাজাতুন একটি সাইকেল। তা প্রিয় শিক্ষার্থীরা, এই শব্দের অর্থগুলো বা শব্দগুলো ইনশাআল্লাহ আমরা লিখে মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বিশেষ করে আরবি ভাষা আমরা কেন শিখতেছি? নিজেকে কোরআন শরীফ আমরা বোঝার জন্য, হাদিস শরীফ বোঝার জন্য। তা যারা আজকে এই পর্যন্ত ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞ, এবং আপনার অনুপ্রেরণা, আপনার এই উৎসাহ, আপনার এই সহযোগিতা, অর্থাৎ আমরা তো অনেকেই রয়েছি যারা অনলাইনে আমাদের সময় অনেক সময় আমরা অতিবাহিত করি, তো সেই সময়ে কিছু সময় যদি আমরা ভালো কাজের মধ্যে ব্যবহার করতে পারি, আল্লাহ পাক অবশ্যই আমাদের এই যাজা, এই পুরস্কার অবশ্যই দুনিয়ার মধ্যে দিবেন, আখিরাতেও দিবেন। তো অবশ্যই আমরা চেষ্টা করব আল্লাহ পাক যেন আমাদের বিশেষ করে যেভাবে আগিয়ে গেলে বা এগিয়ে গেলে আমরা আরবি ভাষাকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে আমরা বলতে পারবো, একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারবো। কেননা মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলোর মধ্যে এখন এই আরবি ভাষার কদর বা এটার ইজ্জত সম্মান অনেক বেশি রয়েছে। আপনিও যখন আরবি ভাষা সুন্দর করে বলতে পারবেন, তখন বিশেষ করে যখন আপনি হজ উমরা করতে যাবেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যখন যাবেন, আপনি যখন অন্যান্য ভাষার পাশাপাশি বিশেষ করে ইংরেজি ভাষার পাশাপাশি যখন আরবি পারবেন, তখন আপনার সম্মানের ইজ্জত অনেক বেড়ে যাবে। কেননা আপনি যখন আরবিতে কথা বলতে পারবেন, যখন কোনো যদি আপনি আলেম হয়ে থাকেন, মসজিদের মধ্যে খুতবা দিবেন, তখন যদি আরবিতে বলতে পারেন, তখন আপনার সম্মানে ইজ্জত অবশ্যই অনেক গুণ বেড়ে যাবে। তো আল্লাহ পাক যেন আমাদের সকলকেই এই কোরআন শরীফের ভাষা, হাদিস শরীফের ভাষা, নামাজের ভাষা, কবর হাসরের ভাষা, এই আরবি ভাষাকে যেন আমরা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।